Hi বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসবো। ধামাকাদার মধ্যে একদম ধামাকাদার, আজকে ফাটিয়ে দেবো। তোমাদের বলছি যে প্র্যাঙ্কটা কিন্তু ছোটোর উপরে রাখবো, একদম ধামাকাদার রাখবো, স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। যদি স্কিপ করো তোমরা কিন্তু আগামাতা কেউ বুঝবে না, ঠিক আছে? কখন কী করে দেবো কেউ বুঝবে না। সেজন্য বলছি আমার ভিডিও আজকেরটা না, সবসময় কেউ স্কিপ করে দেখো না। যদি স্কিপ করো কিছু বুঝবে না, কেন হয়ে গেছে কী হয়ে গেছে। তাও অনেকে আছো যে অফিসে কাজ করতে করতে ভিডিও দেখো, এইভাবে যদি ভিডিও দেখো কেউ বুঝবে না। সেজন্য বলছি হেডফোন লাগিয়ে, হেডফোন তো লাগাতেই হবে, হেডফোন লাগিয়ে একদম চুপচাপ ভালো মতন বসে, বেশি তো টাইম নেবো না, একদম শান্তি মতন দেখো, তোমরা মজা পেয়ে যাবে, ঠিক আছে? তো কেসটা হচ্ছে আমি এখন ভাত টাত খেয়ে আমি বেসিনে হাত ধুতে গেছিলাম। বেসিনে হাত ধুতে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটা দেখেই আমার না মাথার মধ্যে খেলেছি যে কী করে এটা নিয়ে প্র্যাঙ্ক করা যায়, ঠিক আছে? মানে এখন আমি প্র্যাঙ্ক ট্যাঙ্ক করি তো, এখন যা দেখি যেটা দেখি সেটা নিয়ে আমি প্র্যাঙ্কের আইডিয়া খুঁজি। আজকে সন্ধ্যার সময় যাবো আমি বিরিয়ানি নিয়ে আসতে, বিরিয়ানি টিরিয়ানি সবাইকে খাওয়াবো, খাওয়ার পরে প্র্যাঙ্ক করবো। কার উপরে প্র্যাঙ্কটা করবো আমি এখন বলবো না, তোমরা দেখতে থাকো, ঠিক বুঝে যাবে। মানে কথায় আছে না, ওই যে জুতো মেরে গরু দান করা, তেমন আগে খাওয়াবো তারপরেই প্র্যাঙ্কটা করবো।
शर्म करो, भगवान से डरो, भगवान से डरो।
A few moments later.
দিয়ে দিলাম,
অল্প দেবা।
দেবো একটু দেবো।
বিরিয়ানি সব কিছু বেশি বেশি লাগে।
আরে তুই কি করিস, পুরোটা ঢেলে দিচ্ছিস, তুই নিবি তো?
আমি নেবো না, আমি গেবি খাই না। গেবি খেতে হবে না, গেবি টেবি খাওয়া ভালো না, এখানে লেগে যাবে। মাম্মাম তুমি কিন্তু গ্রেভি টেভি কম খাও মাম্মাম, ঠিক আছে? দিচ্ছি ওকে কিন্তু ঝাল মশলা কম খাওয়া, ডাক্তার কিন্তু বলেছে।
হুম।
আমার দেখো, আমার
কি বলছে? কি বলছে গো? তোমার তো গেবি চাইছে? ওকে দেবা না কিন্তু গেবি টেবি, ও কিন্তু ডাক্তার বারণ করেছে ওকে গেবি টেবি বেশি খেতে, বিরিয়ানিও খাওয়া বারণ, বেশি না খেতে।
বেশি খেতে, বেশি খেতে।
ডাক্তার কিন্তু বলেছে ওকে বিরিয়ানিও খেতে না।
তুমি নেবা না?
এই গেবি গেবি কি মটন গেবি নাকি? মটন মতন গন্ধ কি লাগছে?
হ্যাঁ।
আমি বিরিয়ানির সাথে গ্রেভি এত পছন্দ করি না,
হুম।
মটনের সেন্ট লাগছে গেবিতে, ভালোই লাগছে।
মাংসটা মটন আনতে আসছে।
মানে এ খাওয়াইছে এই অনেক। গ্রেভিটা কেমন? গ্রেভিটা খাই যা।
বিরাট লাগছে বললাম না, মটন মটন লাগছে। ভালো লাগছে। হুম।
ও বলছে মটন মটন, এ বলছে খাসি খাসি।
হ্যাঁ, মটনের মতো লাগছে।
ভাই খাসির মতো।
খাসি না, মটনের মতো ওই ও।
ভাই
তুমি কি স্নান করে এসছো হঠাৎ?
হ্যাঁ, আস্তে আস্তে লাগছিল, আস্তে আস্তে লাগছিল।
হ্যাঁ, কেন বিরিয়ানি কি কিছু খারাপ ছিল নাকি? হ্যাঁ, তো বিরিয়ানি খারাপ হয়েছে?
কই? না না, বিরিয়ানি তো ভালো হয়েছে, বরঞ্চ অন্য দিনের থেকে আমার তো আজকেরটা বেশি টেস্ট
কি হয়েছে কি?
ভালো লাগছে না, আস্তে আস্তে লাগছে কেমন।
লাগলো।
গ্রেভি খেয়ে না বিরিয়ানি খেয়ে?
হ্যাঁ
অন্য দিনের থেকে আজকে তো আমার তো বেশি টেস্ট লাগলো।
গেবিটা কেমন?
গেবিটা তো ভালো হবে। গেবিটা তো মটন চাপের বিরাট।
মটন মটন ফ্লেভার না,
আচ্ছা
মটনের গেবি ও জমিয়ে খাওয়া দাওয়া।
মটনের আস্ত মটন দিয়েছে ওর মধ্যে। তোকে বলছিলাম না ভাই আমার সাথে পাঙ্গা না, ওই জন্য যে খাওয়া নিয়ে তোর সাথে প্ল্যান করবোই আমি। গেমিটা যে খেয়েছো, কিসের গেমি খেয়েছো? তুমি তোমার কি হয়েছে?
আমি কি তুমি তো আমাকেও তো তুমি দিয়েছো।
ও গেবি তো তুই তো খেয়েছিস তো।
আমি বাল খেয়েছি গেমি বেড়া।
তুই নিবি তো?
আমি নেবো না, আমি গেবি খাই না।
আমি মনে হচ্ছে মামাকে গেমি খেতে দেই নাই।
গেবি খেতে হবে না, গেবি টিবি খাওয়া ভালো না।
আমার তো ডাউট ওখানে লাগছে, গেবি আমাদের দিলে কিন্তু তোকে তো গেবি খেতে দেখলাম না।
কি দিয়েছো সত্যি কথা বলো?
গেমির প্যাকেটটা নিয়ে এসো।
गणित वाले गुरुजी ने टोका था भोसड़ी के पढ़ ले। मैं बुद्धू मैं चुतिया, मैं चुतिया बोका मुखिया। मैं बुद्धू मैं चुतिया, मैं चुतिया बोका मुखिया। बाज बजाऊं गाने गाऊं लोड़े लग गए, लोड़े लग गए, लोड़े लग गए, लोड़े लग गए।
তুই জানিস না মুখে শরীর খারাপ?
তুই কি খাচ্ছিস?
মারো মারো মারো, আমি ধরে আছি।
প্যাং তো
তোর প্যান্ট তো প্যান্টের তলায় রাখ।
প্যান্টে তোর প্যান্ট প্যান্টের নিচে রাখবো।
আজকে তোরা শেষ করেই দেবো ওখানে। বিয়া দাও, আমি ধরে, তুমি দাও, আমি দে।
চল বা তোকে প্যান্ট খুলে বাড়া রাস্তায় নিয়ে যাবো। চল
খোলো, প্যান্ট খোলো।
চল চল ভাই,
আরে কথাটা শুন,
তোর কোনো কথা না, আজকে সব তোর শেষ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খেলা খেলা, আমি ধরছি, খেলা বলিস খেলাও
তুই কি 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 কারণে তুই নষ্ট করলি
খেলাও। আমি ওর ঠ্যাং ধরছি, কোথাও যেতে পারবে না। খেলাও এবার, খেলাও
বল? না তুই বল, তুই কি পেয়েছিস খাবার নিয়ে? তুই প্রতিদিন প্রতিদিন তুই অঙ্ক পারবি, সেগুলো কি তোর সব বিশ্বাস করবো আমরা?
আমি তো বলছি
হ্যাঁ,
খেলাও খেলাও, ও যেতে পারবে না, আমি ধরে যাচ্ছি ঠ্যাং।
তারপরে তুই ছাড়বি যাবি,
দাও
শালা শালা, তুই মার না, তুই মার, তোকে আমি দেখছি।
এ এক লাথি করে উড়ে যাবে।
मैं बुद्धू मैं चुतिया, मैं चुतिया बोका मुखिया। मैं बुद्धू मैं चुतिया, मैं चुतिया बोका मुखिया। बाज बजाऊं गाने गाऊं लौड़े लग गए।
আরে শোন কথা,
কি ছোড়াছুড়ি কি
খেলো।
তুই নকশা কি কি দাঁড়াও রে, কি দাঁড়াও, তুই বলে যাবি খালি শুনে যাবো নাকি?
দাঁড়াও, কথা আর শোনো কথাটা,
কি হয়েছে?
লোকে তো পেয়েছো।
কথাটা হচ্ছে আমি যখন ওদিন যখন ওকে বললাম যে আমি তোকে খাওয়া নিয়ে প্র্যাঙ্ক করবো,
না না, আমি খাবোই না, উপোস থাকবো তাও ভালো ভাই।
আজকে কিন্তু আমি প্র্যাঙ্ক করছি না ওর সাথে, নেক্সট ওর সাথে খাওয়া নিয়েই প্র্যাঙ্ক করবো, তুমি দেখে নিও। ও কতক্ষণও খাবে না, কি খাবে না, ঠিক আছে?
না।
ওর সাথে খাওয়া নিয়ে প্র্যাঙ্ক করবো, ওর সাথে আজকে চ্যালেঞ্জ থাকলো আমার, ঠিক আছে?
হ্যাঁ।
No, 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 no.
আরশোলাটা নিয়ে আসো, যাও।
আমি ওকে ধরছি, তুমি নিয়ে আসো।
ऐसा मत करो मेरी जान,
নিয়ে আসবো।
হ্যাঁ তুমি নিয়ে আসো ওকে, আমি ওকে ধরছি।
लाइफ में कुछ अच्छा करो यार।
দেখ বাবা, আয়।
নে নে নে, কি ব্যাপার কি ব্যাপার, খাওয়া দাওয়া করেছো কি না? তারপর বন্ধুরা তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। যা তুই চলে যা। তো তোমাদের একটা সত্যি কথা বলে দিই, এখন কালকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে হাত ধুতে গেছি বেসিনে, তখন দেখি বেসিনের পাশে একটা ককরোচ মরে পড়ে আছে। তো সেটাকে দেখে আমার মাথায় বুদ্ধি এসছে যে এটাকে নিয়ে একটা প্র্যাঙ্ক করা যাক বিজয়ের উপরে, কারণ বিজয়কে আমি দুদিন আগে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে তোর সাথে আমি খাওয়া নিয়ে প্র্যাঙ্ক করবো। তারপরে ভাবলাম যে শুধু বিজয় কেন, এটা বৃষ্টির উপরে হয়ে যাক, ও কেন বাচ্চা হবে, তো এটা বৃষ্টির উপরেও করে দিয়েছি। তো সত্যি কথা এটা হচ্ছে, আমি যখন ওদেরকে গ্রেভিটা দিয়েছি তখন কিন্তু আরশোলা টারশোলা ওর মধ্যে দেইনি, ভালোটাই খাওয়াইছি, কারণ এমন খারাপ কাজ কেউ শত্রুর সাথেও করে না, আর আমি কি করে আমার বউ আর বন্ধুর উপরে করবো, তাই না? তো ওটা একদম ফ্রেশ ছিল, ভালো একদম, কোনো খারাপ কিছু ছিল না, ওর মধ্যে কিছু দেইনি আগের থেকে। যখন আমি নিয়ে আসতে গেছি প্যাকেটটা ওদেরকে দেখানোর জন্য, তখন আমি ওই মরা ককরোচটা ওর মধ্যে ঢুকিয়ে ওদের সামনে নিয়ে এসেছি। মেন কথা হচ্ছে এটা। তো তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর এই ভিডিওতে যদি 1000টা লাইক পাই আমি, তো নেক্সট প্র্যাঙ্ক ধামাকাদার হবে, মানে আগুন লাগিয়ে দেবো একদম, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সব ভালো থাকো, লাভ you. আর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। টাটা।